Gumboot সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, অনেকেই জানেন গামবুটের ব্যবহার সম্পর্কে, আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি। মূলত Gumboot ব্যবহার করা হয় পাগুলোকে ভালো রাখার জন্য। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন কাজে এই Gumboot ব্যবহার হয়ে থাকে। এটা রয়েছে বিভিন্ন সাইজে, বিভিন্ন কালারের। এছাড়াও মাছের ঘের কিংবা ফলের বাগান যাদের আছে তারাও এই Gumboot ব্যবহার করে থাকেন। এছাড়া আমরা বিভিন্ন উপকার এটা থেকে পাই, যেমন প্রথমত নেইল ইনফেকশন থেকে রক্ষা পাওয়ার জন্য এবং দ্বিতীয়ত পায়ের সেফটির জন্য। এছাড়া বাগানের ভিতরে অনেক ধরনের ক্ষতিকর পোকামাকড় থাকতে পারে বা সাপ বা অন্যান্য কীটপতঙ্গ থেকে রক্ষা পাওয়ার জন্য এটা বেশি উপযোগী। যারা ঘরে বসে এই পণ্যটি পেতে চান নিচের নাম্বারে অর্ডার করতে পারেন।